দেশের অর্থনীতি বা ব্যাংকিং সেক্টর বেশ কিছু চ্যালেঞ্জের মধ্যে দিয়েও যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আল্লাহর অশেষ রহমতে মধুমতি ব্যাংক এক যুগে একটি ভালো অবস্থানে পৌঁছাতে পেরেছে, এটুকু আপনাকে বলতে চাই। একটি তথ্য নিশ্চয়ই আপনি অবগত আছেন যে সম্প্রতি যে বছরটি শেষ হয়েছে তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে, এই বছরে বাষট্টিটা ব্যাংকের মধ্যে মাত্র বারো তেরোটি ব্যাংক তাদের হিসাব চূড়ান্ত করতে পেরেছে Bangladesh ব্যাংকের নির্ধারিত সময়ের মধ্যে, তার মধ্যে মধুমতি ব্যাংক অন্যতম। এবং এই তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ ভিত্তিক যে অডিটেড ফাইন্যান্সিয়ালস, তার কি ফিনান্সিয়াল ইন্ডিকেটার্সগুলি যদি আমরা দৃষ্টি নিক্ষেপ করি, প্রতিটি সূচকেই মধুমতি ব্যাংক ভালো অবস্থানে আছে। মধুমতি ব্যাংকের কোনো ক্যাপিটাল শর্টফল নেই, কোনো প্রভিশন শর্টফল নেই এবং নন পারফর্মিং লোনের পরিমাণও যৎসামান্য two point four zero percent, যেটা ইন্ডাস্ট্রি এভারেজের থেকে অনেক কম। এছাড়া আমরা শুরু থেকেই খুব দেখে শুনে ব্যাংকিং করার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা কোনো আগ্রাসী ব্যাংকিং করিনি। আমাদের ব্যালেন্স শিট সাইজটা হয়তো তুলনামূলকভাবে ওইভাবে বড় না, কিন্তু গুণগত মানের বিচারে আমরা ভালো অবস্থানে আছি। আমি নিজেকে খুবই সৌভাগ্যবান মনে করছি যে একটি অসাধারণ পরিচালনা পর্ষদের সাথে আমি কাজ করার আমার সৌভাগ্য হয়েছে এবং আমার যে টিম মেম্বার আছেন যারা, আমরা শুরু থেকেই কিন্তু পরিচালনা পর্ষদের সাথে এমনভাবে পরিকল্পনাটা প্রণয়ন করেছিলাম যে আমরা তড়িঘড়ি করে কোনো কিছু করব না, দেখে শুনে আমরা সম্প্রসারণ করব এবং সবার আগে আমরা আমাদের স্ট্রাকচারটাকে ঠিক করার ব্যাপারে মনোনিবেশ করব এবং আমরা ইন্ডাস্ট্রি থেকে বেছে বেছে আমরা ভালো হিউম্যান রিসোর্সেস আমাদের এখানে রিক্রুট করব। কারণ যখন একটি প্রতিষ্ঠানের ভালো একটা কাঠামো থাকে এবং ভালো হিউম্যান রিসোর্সেস থাকে, তখন সেই প্রতিষ্ঠানটা কিন্তু সুচারুরূপে এবং ব্যাংকের মতো একটি বিশেষায়িত প্রতিষ্ঠান পরিচালনা করা অনেক সহজ হয়। এবং সেই লক্ষ্যেই আমাদের ব্যাংকের তিনটি যে একদম কি পিলার আছে, আমাদের অপারেশন, business এবং আমাদের রিস্ক, এই তিনটা পিলারেই আমরা ইন্ডাস্ট্রি থেকে বেছে একদম যোগ্য লোকবল নিয়োগ করেছি। এছাড়া অন্যান্য যে বিশেষায়িত যে ব্যাংকের ডিভিশনগুলি আছে, আমাদের ট্রেজারি ডিভিশন, আমাদের এইচআরডি, আমাদের এফএডি, প্রত্যেকটা ডিভিশনে আইসিসি আমরা এবং আমাদের ব্রাঞ্চ ম্যানেজার, আমরা এই রিক্রুটমেন্টটা খুব যত্নের সাথে করেছি। তো এই লক্ষ্যেই আপনি এই বারো বছরের পথ চলায় যে ব্যাংকিং সেক্টরটা আপনি নিজেও অবলোকন করছেন যে নানা চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, আমরা কিন্তু আল্লাহর রহমতে এই অডিটেড ফিনান্সিয়াল যেটার কথা উল্লেখ করলাম সেটা অনুযায়ী আমরা একটা ভালো অবস্থানে নিজেদেরকে রাখতে পেরেছি। আমরা মোটামুটি রাইট পাথে আছি, এটুকু বলতে পারবো যে সঠিক পথে আছি। আমি শুরুতেই বললাম যে আমাদের লক্ষ্যটি ছিল এবং লাইসেন্স নেওয়ারও কিন্তু আমাদের শর্ট যে business মডেল আমাদেরকে উপস্থাপন করতে হয়েছিল লাইসেন্স নেওয়ার সময়, সেখানে আমরা উল্লেখ করেছিলাম যে আমাদের লক্ষ্য থাকবে দেশের ব্যাংকিং সিস্টেমে যে বিপুল সংখ্যক আনব্যাংক পপুলেশন আছে তাদেরকে প্রযুক্তি নির্ভর আধুনিক ব্যাংকিং সেবায় নিয়ে আসা। তা আমরা কিন্তু আমাদের বাহান্নটি শাখা এবং ছয়শো তেতাল্লিশটি এজেন্ট পয়েন্ট এর মাধ্যমে প্রায় সাড়ে পাঁচ লক্ষ গ্রাহককে আমরা আমাদের সেবায় আনতে সক্ষম হয়েছি। এবং আমাদের ওই কি ফিনান্সিয়াল ইন্ডিকেটরগুলির দিকে যদি তাকান, প্রত্যেকটা ইন্ডিকেটারে আপনি দেখবেন যে ভালো অবস্থা বিরাজমান এবং তার কারণেই আমাদের যে রেটিং এজেন্সি রেটিং করে তারাও আমাদেরকে লাস্ট ফিনান্সিয়ালসের উপর রেটিংটি এক গ্রেড আমাদেরকে আপগ্রেড করেছে। আমরা এখন ডাবল এ টু প্রাপ্ত ব্যাংক। আমাদের এখন দেশের মোট জনগোষ্ঠীর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক জনগোষ্ঠী হচ্ছে তরুণ, মানে তাদের বয়স পঁচিশ বছরের নিচে। তাদের দিকে লক্ষ্য রেখে আমাদের বেশ কিছু প্রোডাক্ট আছে, আমাদের স্কুল ব্যাংকিং প্রোডাক্ট আছে এবং আমাদের তরুণদেরকে সামনে রেখে আমাদের বেশ কিছু আমানত প্রোডাক্ট আমরা চালু করেছি এবং তাদের ব্যাংকিংটা আরও সহজ করার জন্য আমরা প্রযুক্তি নির্ভর যে ব্যাংকিং সেবা, অর্থাৎ আমাদের গো স্মার্ট অ্যাপস আছে, আমাদের ইন্টারনেট ব্যাংকিং আছে, সেগুলির মাধ্যমে তরুণ প্রজন্ম কিন্তু প্রযুক্তিতে অভ্যস্ত, মানে একটু পুরনো দিনের মানুষের তুলনায় তারা প্রযুক্তির ব্যবহারে অনেক বেশি এগিয়ে আছে। তাদের দিকে লক্ষ্য রেখে আমরা এই প্রযুক্তি নির্ভর ব্যাংকিংটা চালু করেছি এবং ভবিষ্যৎ পরিকল্পনায় এখানে নতুন নতুন ফিচার্স আমরা অ্যাড করছি।
আমাদের অনেক প্রোডাক্টই তো আছে, মানে আমানতের আমাদের অনেক প্রোডাক্টই আছে, বাজারে অন্য ব্যাংকও আছে। তার মধ্যে একটি প্রোডাক্ট আমরা বলতে পারি ওই যেটা apartment owners association, apartment owners অ্যাসোসিয়েশনের যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টে অ্যাপার্টমেন্ট ওনার্স অ্যাসোসিয়েশন হিসাব খুলে তার পাশাপাশি অনেকগুলি সুবিধা ওখানে প্রদান করা হয়েছে, যেটা আমার জানা মতে ইন্ডাস্ট্রির অন্য ব্যাংকের আমার মনে হয় নেই। হ্যাঁ, আমরা তো বিচ্ছিন্ন কোনো দ্বীপে ব্যবসা করছি না, একই এনভায়রনমেন্টে ব্যবসা করছি। কিন্তু একটি কথা প্রথমে আপনাকে বললাম যে আমরা খুবই সৌভাগ্যবান যে আমরা খুব একটা ভালো পরিচালনা পর্ষদ দ্বারা পরিচালিত হচ্ছি। হ্যাঁ, দেখুন, আমাদের যে নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় ব্যাংক, এই কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনায় বা তাদের সার্কুলারে সুস্পষ্টভাবে বলা আছে যে পরিচালনা পর্ষদের দায় দায়িত্ব কী আর ব্যবস্থাপনা কর্তৃপক্ষের দায় দায়িত্ব কী। তা আমাদের ব্যাংকে শুরু থেকেই এটা পরিপালন করা হচ্ছে, অর্থাৎ পরিচালনা পর্ষদ ওনারা শুধু পলিসি মেকিংয়েই নিজেদেরকে নিয়োজিত রাখেন এবং ব্যাংকের দৈনন্দিন ব্যাপারে তারা কোনো হস্তক্ষেপ করেন না। আসলে Bangladesh ব্যাংক নির্দেশিত গাইডলাইনে বলা আছে পরিচালনা পর্ষদ পলিসি মেকিংয়ে থাকবেন এবং তাদের দায়িত্ব হচ্ছে একটা কম্পিটেন্ট ম্যানেজমেন্ট টিম হায়ার করা এবং এই ম্যানেজমেন্ট টিমকে ফ্রিলি দায়িত্ব পালন করতে দেওয়া। তো শুরু থেকে যেহেতু মধুমতি ব্যাংক এই প্রক্রিয়া অনুসরণ করে অগ্রগামী হয়েছে, এই জন্য আল্লাহর রহমতে নানা রকম টার্মোয়েলের মধ্যেও আমাদের সবগুলি সূচক কিন্তু অনুকূল অবস্থায় আছে। আমরা শুরু থেকেই যেই মানে কি বলবো, যে পলিসি নিয়েছি বা যে লক্ষ্য নির্ধারণ করেছি বা যে মিশন বা যে ভিশন, সেটা হচ্ছে আমরা আগ্রাসী ব্যাংকিং করব না। আসলে একটি ব্যাংক তার মূল উদ্যোক্তারা যখন এর সাথে যুক্ত হয় তখন ওনারা মূলধন প্রোভাইড করেন এবং সেই পরিমাণটা যখন প্রথম দিকে ব্যাংক হলো, প্রাইভেট সেক্টরের ব্যাংক, তখন মাত্র বিশ কোটি টাকায় কিন্তু তারা মূলধনের যোগান দিতেন। পরবর্তীতে এটা চারশো কোটি এবং তারপর এটা পাঁচশো কোটি টাকায় করা হয়েছে। এই ফাইভ হান্ড্রেড ক্রোড় টাকার মূলধন যোগান দিয়ে একটি ব্যাংক ছয় সাত আট বছরের মধ্যে কিন্তু তাদের ডিপোজিট হয়ে যায় আট হাজার, নয় হাজার, দশ হাজার, বারো হাজার কোটি। সুতরাং এই প্রতিষ্ঠানটার মূল স্টেক হোল্ডার কিন্তু আমানতকারীরা, ডিপোজিটাররা। তো সুতরাং আমরা যারা আছি, অর্থাৎ আমাদের পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্য এবং আমাদের ম্যানেজমেন্টে যারা আছি, আমাদের মূল দায়িত্ব হচ্ছে আমানতকারীদের স্বার্থ সংরক্ষণ, তাদের আমানতের আমরা হেফাজতকারী। তা সুতরাং এখানে তড়িঘড়ি করে আগ্রাসী বা ওরকম অ্যাম্বিশাস কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যথাযথ না। এই মিশন এবং ভিশন, এই এই বিষয়টিকে মাথায় নিয়ে আমরা ধীরে ধীরে আগাবো, ধীরে ধীরে আমরা আমাদের নেটওয়ার্ক বাড়াবো। এবছর আমরা পরিকল্পনা নিয়েছি আমাদের শাখার সংখ্যা বাহান্ন থেকে আমরা ষাটে উন্নীত করব।
আমরা ইসলামী ব্যাংকিংয়ের উইন্ডো খোলার জন্য নীতিগত অনুমোদন আমরা পেয়েছি Bangladesh ব্যাংকের থেকে। আমরা আমাদের এজেন্ট ব্যাংকিংয়ের সংখ্যাটা এখন আছে মোট ছয়শো তেতাল্লিশটা, এখান থেকে আমরা আরও বিশটা বাড়াবো, মানে ছয়শো তেষট্টিতে আমরা পৌঁছাবো। এইভাবে আমরা আমাদের নেটওয়ার্কটা সম্প্রসারণ করব। অন the other hand আমাদের প্রযুক্তি নির্ভর সেবাটা বাড়াবো। আমাদের যে গো স্মার্ট অ্যাপস আছে, এখানে আমরা নতুন নতুন ফিচার যুক্ত করে আমাদের গ্রাহকরা যেন সহজেই তাদের ব্যাংকিং সেবাটা পায় সেটা নিশ্চিত করব। আমরা মধুমতি ব্যাংক, আপনার প্রথমেই আপনাকে বললাম আমাদের যে সাড়ে পাঁচ লক্ষাধিক গ্রাহক আছে, তাদের সমর্থনেই, তাদের সহযোগিতায় এই এক যুগে আমরা যেটুকুই অর্জন, এটা তাদেরই আমি কৃতিত্ব দিতে চাই এবং আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই এবং আমাদের এই এক যুগ পূর্তি উপলক্ষে তাদেরকে আমি শুভেচ্ছা জানাতে চাই।